আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। পবিত্র এই ঈদ আপনার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল আনন্দ। ঈদ হোক ত্যাগের, ঈদ হোক সম্প্রীতির। আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। যে যেখানে আছেন পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন, সুন্দরভাবে পবিত্র ঈদ উদযাপন করেন। আন্তরিক শুভেচ্ছা এবং অন্তর থেকে এটি আপনাদের জন্য দোয়া করছি। আপনারা হয়তো অনেকে অনেক দূর দূরান্ত থেকে এই পবিত্র ঈদ পালনের জন্য নিজ গ্রামে আসতেছেন। আপনার যাত্রা নিরাপদ হোক। ঈদ শেষে সবাই আবার নিরাপদে চলে যান, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য পবিত্র ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।